আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ this is আমি শাকিল। আজকের ভিডিওতে থাকছে অন্য কিছু। আমরা স্বাধীন হয়েছি কিন্তু সভ্য হতে পারি না। রাজনৈতিক কোণঠাসার কারণে আমাদের মধ্যে এখনো হিংসার প্রতিহিংসার আগুন জ্বলতেছে। স্বৈরাচার সরকার, আওয়ামী লীগ সরকার সাধারণ মানুষের উপর যেভাবে নির্যাতন অত্যাচার করেছে সেগুলো আমরা এখনো বলতে পারিনি। কিন্তু সেগুলো না বলার কারণে একমাত্র কারণ হচ্ছে প্রতিহিংসা বা হিংসা, অহংকার। এগুলো আমাদের মধ্যে থাকার কারণে এখনো আমরা মানুষ হতে পারি নাই। এই বন্যায় ক্ষতিগ্রস্ত কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে হেফাজত ইসলাম, এগুলো না খুঁজে কারা এই ক্ষতিগ্রস্ত তাদেরকে বিভিন্ন সামগ্রী পণ্য দেওয়াটাই এটাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। কারণ বিধাতার নিকট সবচেয়ে উত্তম কাজ হচ্ছে মানুষ হিসেবে মানুষের জন্য কিছু করা। আপনি রাজনৈতিক প্রতিহিংসার কারণে একটা মানুষকে আপনি অবহেলিত করছেন, অবাঞ্ছিত করছেন, আপনি তাকে ভোগান্তির মধ্যে ফেলছেন, তাহলে এটা কি আদৌ ঠিকই? জামাত ইসলাম এমন একটি দল যেখানে তারা দিনের পর দিন, বছরের পর বছর তারা নির্যাতন হয়েছে সবচেয়ে বেশি সরকারের কাছে, তারপরেও তারা একটা নেতা কর্মী এখনো কোনো আওয়ামী নেতাকর্মীদের কাছে তারা একটা পুরো টাকাও দেয় নাই। কোন একটা আওয়ামী লীগ একের একটা নেতাকর্মীকে এখনো তারা গায়ে হাত তোলেন। তাহলে এর থেকেই বোঝা যায় যে জামাত ইসলামটা মূলত একটা ধর্মীয় মূল্যবোধ সহকারে একটি রাজনৈতিক দল। তাহলে আপনি চিন্তা করে দেখুন, এই বিপদের মধ্যে সবাই এখন বিপদে আছে, কে আওয়ামী কে বিএনপি এগুলো না খুঁজে রাজনৈতিক প্রতিহিংসা না বের করে আমাদের প্রয়োজন হচ্ছে আমরা মানুষ হিসেবে মানুষের জন্য কিছু করা। সবাইকে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করে এখনো বৈষম্য, এখনো সাম্য প্রতিষ্ঠা করতে পারিনি, আমরা এখনো বৈষম্যের মধ্যে আছি। তাহলে কিভাবে আমরা এখনো স্বাধীন হয়ে সভ্য হতে পারবো? আমরা তো সভ্য তখনই হবো যখন আমরা স্বাধীন এবং সভ্যর মাঝে দুটোটার মধ্যেই থাকবো। আমরা এখন স্বাধীন হয়েছি কিন্তু আমরা এখনো সভ্য হতে পারি না। বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে যারা আগে আওয়ামী লীগ করতো বা বিভিন্ন রাজনৈতিক দল করতো তাদেরকে বিভিন্ন ত্রাণ দেওয়া হচ্ছে না। তাহলে এটা আদৌ কি মানসিকতার পরিচয় দিচ্ছে? এটা তো আদৌ মানসিকতার পরিচয় দিচ্ছে না। এটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা। এই প্রতিহিংসার কারণে একটা মানুষ অবহেলিত হয়েছে, আর এই অবহেলিত যে মানুষটা হয়েছে সেই মানুষের জন্য আমি আপনি দায়ী। তাহলে এর জন্য দায় আমি আপনি যদি দায়ী থাকে তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমি আপনি দায় দিতে হবে। তো তাই এটা এই জন্য বলতেছি যে রাজনৈতিক প্রতিহিংসা না করে আপনি আপনি নিজ জায়গা থেকে এখন বর্তমান সময়ে পরিস্থিতি, এই মহামারীতে আপনি সাধারণ মানুষ হিসেবে সবাইকে সাহায্য করুন, নিজ নিজ জায়গা থেকে সাহায্য করুন, নিজ যতটুকু সম্ভব সাহায্য করুন। প্রতিহিংসা আর করবেন না, প্রতিহিংসা থেকে দূরে থাকুন। পরবর্তীতে মহান আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিবেন। মহান আল্লাহ তাআলা গুনগুনে সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আমি সবাই থেকে হিসাব নিব যাররা যাররা পরিমাণ। তাহলে আমি আপনি এত চিন্তা করি কেন? আল্লাহ তাআলা তো বিচার করবেন, আল্লাহর সবচেয়ে বড় বিচার তো মহান আল্লাহ তাআলা নিজেই। বিভিন্ন প্রমাণও দেখছেন যে যারা অত্যাচার করেছে, অন্যায় করেছে, দিন শেষে তারাও একই সেম। কামা তাদিনু ওয়ামা তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। আপনি আজকে আমাকে মারছেন, কালকে আমি আপনাকে মারবো। আপনি আজকে এই পাশে থাকলে আমি ওই পাশে থাকবো। তাহলে এত প্রতিহিংসা না করে আমরা নিজ নিজ জায়গা থেকে যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে আজকে এই মহামারী থেকে আমরা যেন সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ করি, সবাই নিজ নিজ জায়গা থেকে যত সম্ভব, যতটুকু সম্ভব ততটুকু আমরা নিজ নিজ জায়গা থেকে যেন সবাইকে সাহায্য করতে পারি। রাজনৈতিক প্রতিহিংসা বলে যেন আমরা নিজ নিজ জায়গা থেকে যেন আমরা যতটুকু সম্ভব ততটুকু সাধারণ মানুষকে সাহায্য করি। সাধারণ মানুষ কেন, ধনী গরিব, আওয়ামী বিএনপি, রাজনৈতিক অরাজনৈতিক যতগুলো আছে সবগুলোকে আমরা সাহায্য করি, এটাই আমাদের কল্যাণকর হবে। না হয়তো বা আমরা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করলেও আমরা সাম্য হতে পারি না, পরিশেষে আমরা স্বৈরাচারের মধ্যেই থেকে যাব। স্বৈরাচারকে হটিয়ে আমরা নিজেরাই স্বৈরাচার হয়ে যাব। তাহলে এইগুলো থেকে বিরত থাকবেন, এগুলো থেকে দূরে থাকবেন, যত সম্ভব সব চেষ্টা করবেন যে এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ যারা আছে তাদেরকে নিজ নিজ জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য করার, যতটুকু আপনার সাধ্য পরিমাণ ততটুকু সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।